হ্যালো বন্ধুরা, প্রাচীনকালের মানুষের দ্বারা তৈরি এসব শক্তিশালী অস্ত্র শত্রুকে পরাজিত করতে অনেক পারদর্শী ছিল। এসব হাতিয়ার বানানোর মেইন উদ্দেশ্য ছিল নিজেদেরকে সবচেয়ে শক্তিশালী ও ঘাতক প্রমাণ করা। প্রাচীনকালের মানুষেরা আমাদের থেকে অনেক বুদ্ধিমান ও শক্তিশালী ছিল। তো আজকের এই ভিডিওতে আমরা এমনই কিছু প্রাচীন হাতিয়ার সম্পর্কে আলোচনা করব, যেগুলো ছিল ওই সময়ের সবচেয়ে শক্তিশালী অস্ত্র। তো চলুন শুরু করি। Greek fire. Greek fire মূলত যুদ্ধে ব্যবহৃত একটি ফায়ারিং হাতিয়ার ছিল। এই ফায়ার এমনভাবে জ্বালিয়ে দেওয়া হতো যা পানিতেও খুব সহজে জ্বলতে থাকত। ধারণা করা হয় এই গ্রিক ফায়ারের ব্যবহার তেরোশো শতাব্দীর দিকে শুরু করা হয়েছিল। গ্রিক ফায়ার এখনও পর্যন্ত একটি রহস্য হয়ে থাকলেও মনে করা হয় এই আগুন জ্বালাতে নেফটা ও পেট্রোলিয়াম একত্র করে তার সাথে সালফার মিশিয়ে তৈরি করা হতো। এই গ্রিক ফায়ারের আগুন জ্বালিয়ে দেওয়ার পর তা নিভানো ছিল অনেক কষ্টসাধ্য, যা খুব সহজে নিভত না এবং এই আগুন পানির উপরেও তিন থেকে চার ঘন্টা পর্যন্ত স্থায়ী থাকত। হেল বার্নার্স। হেল বার্নার্স এক ধরনের ফায়ারশিপ ছিল, যার ব্যবহার ষোলোশো শতাব্দীর দিকে শুরু করা হয়েছিল। এই ফায়ারশিপ জ্বালানি কাঠ দিয়ে ভরা থাকত এবং এই ফায়ারশিপটি ব্যবহার করা হতো শত্রুদের শিপ জ্বালিয়ে দেওয়ার জন্য। আপনাদের জানিয়ে রাখি, ওই সময়ে সবগুলো শিপ কাঠ দিয়েই তৈরি করা হতো, যার কারণে এই হেল বার্নার্স বা ফায়ার শিপ দিয়ে খুব সহজে অন্য শিপকে জ্বালিয়ে দেওয়া যেত। The claw of Archimedes. The claw of আর্কিমিডিসকে iron head নামেও ডাকা হয়ে থাকে। এই প্রাচীন হাতিয়ার দেখতে আধুনিক সময়ের ক্রেনের মতো। সমুদ্রপথে যুদ্ধ করতে আসা শিপকে অকেজো করে দেওয়ার জন্যই মূলত এই হাতিয়ারটি ব্যবহার করা হতো এবং রোমানিয়ার যুদ্ধের সময় এই হাতিয়ারের ব্যবহার সবচেয়ে বেশি দেখা গিয়েছিল। সিউজ টাওয়ার। সিউজ টাওয়ার যুদ্ধে ব্যবহৃত এমন একটি হাতিয়ার ছিল যা দিয়ে শত্রুপক্ষের রাজপ্রাসাদ ও উঁচু দেওয়াল ভাঙা হতো। এই টাওয়ার চার টায়ার যুক্ত প্রায় চল্লিশ ফিট উচ্চতার একটি মুভিং টাওয়ার ছিল এবং মজবুত কাঠ দিয়ে তৈরি কিছু সিউজ টাওয়ারের উচ্চতা ছিল প্রায় একশো ফিট। ইউরোমি। চাবুকের মতো দেখতে এই হাতিয়ারের নাম ইউরোমি। এই ইউরোমি হাতিয়ারের ব্যবহার আজ থেকে প্রায় পাঁচশো বছর পূর্বে ইন্ডিয়ার কেরালা রাজ্যই শুরু করা হয়েছিল। সাধারণত একটি ইউরোমি চার থেকে পাঁচ ফিট লম্বা এবং এক ইঞ্চি চওড়া হয়ে থাকে। তবে কিছু ইউরোমিতে তিনটি, পাঁচটি ও সাতটি করে ব্লেড লাগানো হতো। বলা হয় ইউরোমিতে যত বেশি ব্লেড লাগানো হবে ইউরোমি তত বেশি ভয়াবহ হয়ে উঠবে। এই হাতিয়ারকে চাবুকের মতো করে ব্যবহার ছাড়া অন্য কোনোভাবে ব্যবহার করা যায় না। এই ইউরোমির সঠিক ব্যবহার শিখতে একজন মানুষের সময় লাগে প্রায় বারো বছর। গত দুশো বছরে এই হাতিয়ার যুদ্ধে ব্যবহার না করা হলেও কিছু মানুষ আজও এই হাতিয়ার দিয়ে খেলা দেখায়।
হোয়াচা চোদ্দশো নয় সালের দিকে কোরিয়াতে তৈরি করা হয়েছিল এই হোয়াচা। হোয়াচা মূলত একটি অর্গান গান, যা একসাথে একশোটি তীরকে রকেটের মতো করে চালাতে পারে। এই অর্গান গান দুই টায়ারের একটি ঠেলা গাড়িতে লাগানো থাকত, যার ফ্রেমে প্রতিটি রকেটের জন্য একটি একটি করে ছেদ করা থাকত। রকেটগুলোর পেছনে আগুন লাগিয়ে দেওয়া হলে তা একের পর এক মিসাইলের মতো ছুটতে থাকত। এই হাতিয়ার পনেরোশো সালে জাপান, চায়না ও কোরিয়াকে দখল করতেও ব্যবহার করা হয়েছিল। হোয়াসা ছিল ওই সময়ের সবচেয়ে বিধ্বংসী অস্ত্র, যা ব্যবহার করে মারা হয়েছিল হাজার হাজার সৈন্যদের। ম্যাঙ্গনেল। ম্যাঙ্গনেল সর্বপ্রথম চায়নাতে তৈরি করা হয়েছিল। আরবিক নেম আল মাজিনিক নামে পরিচিত এই হাতিয়ার মাটি থেকে সতেরো ফিট লম্বা এবং মাটির চার ফিট নিচে পর্যন্ত পুঁতে রাখা হতো। এই হাতিয়ারে একটি পঁয়ত্রিশ ফিট লম্বা থ্রোয়িং আর্ম থাকত। আর্মের মাথায় আগুনের বল রেখে রশি খুলে দেওয়া হলে তা প্রায় তিনশো ফিট দূরে গিয়ে আঘাত হানত। এই হাতিয়ার সাধারণত বেশি জনসমাগম হলে ব্যবহার করা হতো, তবে কিছু ক্ষেত্রে শত্রুদের রাজপ্রাসাদের দেওয়াল ভাঙার কাজেও এই হাতিয়ার ব্যবহার করা হতো। আর্কিমেডিস দেথরে। আদিম যুগের এক বিজ্ঞানী আর্কিমেডিস তার নাম অনুসারে এই হাতিয়ারের নাম রাখে আর্কিমেডিস দেথরে। সাউরকিয়স শহরের দেওয়ালে লাগানো হতো এই আর্কিমেডিস দেথরে। এই হাতিয়ার সমুদ্রপথে যুদ্ধ করতে আসা জাহাজকে আগুনে পুড়িয়ে ফেলত। এই হাতিয়ার এমনভাবে তৈরি করা হয়েছিল যা রোদের তাপকে রিফ্লেক্ট করে পুনরায় জাহাজের দিকে ফেরত পাঠাতো। রোদের তাপে উত্তপ্ত হয়ে শত্রুদের জাহাজ নিমিষেই আগুনে পুড়ে যেত এবং তা ডুবে যেত। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। প্রাচীন কোন হাতিয়ার সম্পর্কে জেনে আপনার সবচেয়ে ভালো লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দিন। আপনার মতামতটি কমেন্ট করতে পারেন, ভিডিও ভালো লাগলে লাইক করতে পারেন। আমাদের চ্যানেলে নতুন হলে এবং আপনি যদি এমনই রহস্য রোমাঞ্চ আনকমন আর ইন্টারেস্টিং ভিডিও দেখতে পছন্দ করে থাকেন, তাহলে আপনাকে অনুরোধ করব আমাদের রহস্যময় চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে রাখুন। তো দেখা হচ্ছে আগামী এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।